ভারতের নির্বাচনের সব আসনের চূড়ান্ত ফলাফল। ভারতের ভারতের লোকসভা নির্বাচনের পাঁচশো তেতাল্লিশটি আসনের সবগুলোর চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফল অনুযায়ী দুইশো চল্লিশ আসনে জয় পেয়েছেন পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি। নিরানব্বইটি আসনে জয় পেয়েছেন প্রধানমন্ত্রী বিরোধী দল কংগ্রেস। অন্য দলগুলোর মধ্যে সমাজবাদী পার্টি এসপি সাতা সাতত্রিশটি, তৃণমূল কংগ্রেস উনত্রিশটি, ডিএমকে বাইশটি, তেলেগু দেশম পার্টি টিপি টিডিপি ষোলোটি, জনতা দল জেডিইউ বারোটি, শিবসেনা উদ্ভব নয়টি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপিএসপি আটটি ও শিব শিবসেনা এসএইচএস সাতটি আসনে জয় পেয়েছে। পাঁচটি আসনে পেয়েছে লোক জনশক্তি লোক জনশক্তি পার্টি। রামবিলাস চারটি করে আসন জয় আসনে জয় পেয়েছে Communist Party of India Marxist C P I M Y S R C P ও রাষ্ট্রীয় জনতা দল আরজেডি, আম আদমি পার্টি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম ও Indian Union Muslim League I I U M L তিনটি করে আসন পেয়েছে। Communist Party of India C P I, Communist Party of India Marxist Leninist Liberation C P I M L L Janata Dal J D S, Jammu Kashmir Jammu and Kashmir National Conference Conference J K N, Rashtriya Lok Dal R L D, Janasena Sena Sena party J N T J N P ও বিসিকে দুটি করে আসনে জয় পেয়েছে। এছাড়া একটি করে আসনে জয় পেয়েছে ইউনিয়া United People's Party Liberal U P P L, Asom Gana Parishad A G P, Hindustani Awam Morcha Secular U M S, Kerala Congress K C, Revolutionary Socialist Party R R S P, Nationalist Congress Party N C P, Voice of the People Party B O T P P, Zoram People's Movement J P M, Shiromani Akali Dal S A D, Rashtriya Loktantrik Party R L P T P, Bharat Adivasi Party P E P A P H R T B R T A D B S I P A, Sikkim Krantikari Morcha S K M, Marumalachar Marumalarchi Dravidar Munnetra
এবে চলে যাবা। বেটনে পাঁচ ধরতেছ, শিখতেছ। হ্যাঁ, আরে
Kazhagam N D M K, Azad Samaj Party Kanshiram A S P K R, Apna Dal Sonelal A D L Dal, All Jharkhand Students Union A J S P এবং All India Majlis e Ittehadul Muslim Muslimeen A I M R M.
হ্যাঁ, দুই বাজে সারা পুরা করতে পারতেছে না, গেলে গাছ গেছে।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে লোকসভায় সদস্য নির্বাচিত হয়েছেন সাতজন। ঘোষণা ফল অনুযায়ী বিজেপি নেতৃত্বে নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ ও জোটের মোট আসন সংখ্যা দাঁড়িয়ে দুইশো তিরানব্বইটি। অপরদিকে কংগ্রেস নেতৃত্বাধীন Indian National Developmental Inclusive Alliance India জোটের মোট আসন সংখ্যা হয়েছে তিন দুইশো তেত্রিশটি। এর আগে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি একইভাবে তিনশো তিন আসনের জয় পেয়েছে পেয়েছিল। সোমবার সেবার বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ তিনশো বাউন্ন আসনে জয় পায়। এবার বিজেপি সবচেয়ে আসনে সবচেয়ে বেশি আসনে পেলেও সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসন পায়নি। সেক্ষেত্রে এনডিএ জোট শরিকদের শরিকদের উপর নির্ভর করতে হবে বিজেপিকে। গত নির্বাচনে কংগ্রেস এককভাবে পেয়েছিল বাউন্নটি আসন, আর কংগ্রেস নেতৃত্বাধীন তৎকালীন ইউপিএ জোট পেয়েছিল চুরানব্বই আসন। লোকসভার মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠনের জন্য প্রয়োজন দুইশো বাহাত্তর আসন। সেক্ষেত্রে বিজেপি তার জোট সঙ্গীদের নিয়ে সরকার গঠন করতে পারে। তবে জোট সঙ্গীদের মধ্যে বেশি আসন পাওয়া দলগুলো বিরোধী হিসেবে বিরোধী শিবিরে গেলে চিত্র ভিন্ন হতে পারে। বিজেপি নেতৃত্বাধীন জোটের শরিকদের প্রধান অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডু নাইডুর তেলেগু দেশম পার্টি ষোলোটি এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড জেডিইউ বারোটি আসনে জয় পেয়েছে। এই দুই দল ছাড়া আরও একাধিক এনডিএ শরিকের উপর নির্ভর করতে হবে বিজেপিকে। এদের মধ্যে রয়েছে মহারাষ্ট্রের শিবসেনার শিন্দে গোষ্ঠী, বিহারের লোক জনশক্তি পার্টি এবং উত্তর প্রদেশের রাষ্ট্রীয় লোকদল।